বিসমিল্লাহর আলোচনার মধ্যে বিসমিল্লাহর যাকাতের পদ্ধতি বলা হয়েছে 5টা। ছোট বাচ্চার কান্না থামানোর একটা গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা আমল শিখিয়েছেন, সেটা হচ্ছে
তবে আমি আপনাদেরকে বড় কিছু সাধনা দেবো এখন, সে সাধনাটা আপনারা মনোযোগ দিয়ে এখন শুনবেন।
আমরা 1 নম্বর সবকে পেয়েছি মোদাব্বিরের গুণাবলী, সেখানে 10টি গুণের কথা বলা হয়েছে। 2 নম্বর সবকে পেয়েছি বিসমিল্লাহর আলোচনা, সেখানে বিসমিল্লাহর যাকাতের আলোচনা করা হয়েছে, 5টি যাকাতের কথা উল্লেখ করা হয়েছে। তারপরে যাকাত আদায়ের পদ্ধতি গিয়েছে, আমলদারির পদ্ধতি গিয়েছে। এরপরে বিসমিল্লাহর যাকাত আদায় করার পর চিকিৎসার ক্ষেত্রে বিসমিল্লাহর যে ফজিলত, সেখানে আমরা ফজিলত পেয়েছি 13টা। উস্তাদজি 14টা বলেছিলেন, আমি 13টা লিখতে পেরেছিলাম। এরপরে রোগ নির্ণয়, এক কথা রোগ নির্ণয়, এখানে আপনার রোগ নির্ণয়ের ক্ষেত্রে নিয়ম গিয়েছে, উস্তাদজি বলেছেন রোগ নির্ণয়ের ক্ষেত্রে প্রায় মুরাকাবা দিয়ে 7টা পদ্ধতি বলেছেন রোগ নির্ণয়ের। এরপরে এটা গেল রোগ নির্ণয়। এরপরে জিন হাজির করার পদ্ধতি, হাজির করার পদ্ধতি গিয়েছে আপনার 15টা মতো। এরপরে জিন আটকানোর পদ্ধতি গেছে।
কয়টা?
জিন আটকানোর পদ্ধতি উস্তাদজি বলেছেন 6টা পদ্ধতি বলেছেন। এরপরে গিয়েছে 3 মাস মেয়াদ ভিত্তিক পানি পড়ার নিয়ম, জাদু নষ্ট করার সবচেয়ে বড় হাতিয়ার, অনেক বড় একটাই এটা গিয়েছে। এরপরে গিয়েছে জিনকে বন্দি করার পর করণীয়। করণীয় কি? প্রথম ধাপেই সর্বোচ্চ কাজ 4টি কাজ। তারপরে আপনার জিনের সাজা আলোচনা হয়েছে বন্দির পরে। এবার জিনকে বন্দি করার পর করণীয় কি? প্রথম করণীয় উস্তাদজি বলেছিলেন জিনকে ভালোভাবে কোরআন সুন্নাহর আলোকে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত দিয়ে নসিহত করা, যে তোমাদেরকেও সৃষ্টি করা হয়েছে ইবাদত বন্দী করার জন্য, মানুষকে কেন কষ্ট দাও, এভাবে বিভিন্ন নসিহত করে সাধারণ ভাবে বোঝানো শোধানোর পরে কোনোভাবে যদি কাজ না হয় তারপরে শাস্তির দিক যাওয়া। এই শাস্তির পয়েন্ট বর্ণনা করা হয়েছে আপনার কয়টা সাজা, লাঠি পর্যন্ত, লাঠি দ্বারা শাস্তি পর্যন্ত 13টা শাস্তির কথা বর্ণনা করা হয়েছে। লাঠির পদ্ধতির আগের পদ্ধতি ছিল রুকাইয়া দ্বারা শাস্তি দান,
আচ্ছা, এরপরে আপনি আরো ভুলে গেছেন, 33টা জিনের নাম কি ভুলে গেছেন?
লাঠির পদ্ধতি
সেটা তো বলেন নাই। জিনদেরকে যে ডাকবো, জিনের কয়টা নাম
ওইটা হাজিরাতের মধ্যে গিয়েছে।
ওটা বলতে হবে। 33টা জিনের নাম পেয়েছেন আপনারা, সেটা বলতে হবে।
জি জি,
রোগীর চোখ কালো হয়ে গেছে।
35টা নাম বলেছিলেন ওস্তাদজি, আমি 34টা পর্যন্ত আটকাতে পেরেছিলাম, আমার কলমে আবদ্ধ হয়েছে 34টা।
আচ্ছা, 35। হ্যাঁ,
35টা নাম বলেছিলেন। এটা হলো জিন হাজির করার 5 নম্বর পদ্ধতি বলার পরে এই পদ্ধতিটা বলা হয়েছিল। 5 এবং 6 নম্বর পদ্ধতির মাঝে হলো আছে এই 35টা নাম।
35টা কি বুঝাই বলেন, কি করতে হবে
বদবিন সাহেব 35টা হলো, 35টা নাম বলে ডাক দিতে হবে।
জিনের?
জি জি।
আচ্ছা হ্যাঁ, পরে সামনে গান।
এরপরে বোতলজাতকরণ, তারপরে বোতলের পরে জবাই করার, এরপরে জিনকে বশীভূত করার, এই বিষয়গুলো আলোচনা হয়েছে। তারপরে 16 নম্বর সবকে আলোচনা করা হয়েছে জাদুর কারণে পাগল হয়ে যাওয়া রোগীর চিকিৎসা।
হুম
এরপরে ঘরের ভিতর পুঁতে রাখা তাবিজে সংরক্ষিত জাদুক্রিয়া নষ্ট করার তদবির।
হুম
এরপরে ঘরের বাহিরে জাদুক্রিয়া নষ্ট করার তদবির।
হুম
এরপরে ঘরের বাহিরের জাদুটোনার বস্তুগুলো পাতিলের ভিতর হাজির করার নিয়ম গিয়েছে।
হুম
ওই যে শাসিন, শালিসিন, শালিসিন, শালুসিন, আজিব ইয়ামিহ ততরুন, এই আলোচনা গিয়েছে।
হুম হুম আচ্ছা হ্যাঁ।
এরপরে খাওয়ানো জাদু পেট থেকে বের করার
হুম
আমল গিয়েছে। তারপরে যদি বমির মাধ্যমে যদি বের না হয় তাহলেও দূর করার একটা পদ্ধতি গিয়েছে।
হুম
এরপরে লবণ খাওয়ানোর 1 এবং 2টা পদ্ধতি গিয়েছে।
হুম
উস্তাদ আমল করেন এইটা,
হুম
সেটাও আমি লিখে রেখেছি। জাদুকরের দিকে জাদু ফিরিয়ে দেওয়ার আমল গিয়েছে। এরপরে এখানে আপনার সূরা জুখরুফের 79 নম্বর আয়াত থেকে শুরু করে মঞ্জিল 33 নম্বর আয়াত পর্যন্ত কয়েকটা পয়েন্ট বলা হয়েছে জাদুকরের দিকে জাদু ফিরিয়ে দেওয়ার আমল হিসেবে।
হুম
এরপরে রাতে ছোট বাচ্চার কান্না থামানোর একটা গুরুত্বপূর্ণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা আমল শিখিয়েছেন। সেটা হচ্ছে 3টা নকশা আগে লিখতে হবে, এরপরে সাথে সূরা ফালাক এবং নাস কাগজে লিখে তাবিজ বানাবে। আর একটা হচ্ছে সূরা আল ইমরানের 118 নম্বর আয়াত 7 বার পরে 7টি ফু দিয়ে। আচ্ছা, এরপরে যেসব মহিলার পেটে বাচ্চা হয় না বা বাচ্চা আসার পরে নষ্ট হয়ে যায়, সেসব মহিলার পেটের ভিতর বাচ্চা হেফাজত করার আমল দেওয়া হয়েছে। এরপরে রক্তমিশা জিনের তদবির, কঠিন একটা চিকিৎসা, প্রধান আলামত রোগী কথা মতো, এই রোগী 6 মাস লেগে যায় সুস্থ হতে, এই আলোচনা করা হয়েছে।
হুম
এরপরে চালান ফেরানোর আমল দেওয়া হয়েছে, চালান ফেরানোর 2টা পদ্ধতি বলা হয়েছে। এরপরে জিনের রোগীর খাঁটি সরিষার তৈল পড়ার আপনার 14-19টা পদ্ধতি, মানে 19টা পয়েন্টে তেল পড়ার পদ্ধতি গিয়েছে, ব্যবহার বিধি গিয়েছে।
হুম
এই তেলের উপকারিতা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হওয়া রোগী আল্লাহর দয়ায় কোরআনের বরকতে ভালো হয়ে যায়।
হুম
এরপরে ব্যবসায় জাদুক্রিয়া জাদুটোনা নষ্ট করার আমল গিয়েছে, স্বপ্নের মধ্যে খাওয়া বন্ধ করার আমল গিয়েছে। এরপরে বাড়ি বন্ধের আমল গিয়েছে। তারপরে স্বপ্নে ভয় পাওয়া, 18 শুক্রবারের স্বপ্নে ভয় পাওয়া বন্ধের তদবির গিয়েছে। এরপরে আপনার সকল প্রকার জিন জাদুর রোগীর জিন ছাড়ানো অথবা জিন কাটার পর যেসব জাদুক্রিয়া এখনো শরীরে রোগীর শরীরে রয়ে গেছে সেগুলো দূর করার জন্য, এবং এরপর রোগী যেন আবার নতুন করে জিন জাদুর শিকার না হয় তার প্রতিরোধমূলক ব্যবস্থাপত্র অথবা প্রেসক্রিপশন দেওয়া হয়েছে 4টি। এই পর্যন্তই আমি লিখতে পেরেছি।
এরপরে আপনার ওই বিচ্ছেদ ঘটনার আমল করা হয়েছে, অবৈধ সম্পর্ক বিচ্ছেদের আমল বলা হয়েছে এই। তারপরে আবিবাদী খাকি রাতের শেষের দিকে এইটুকু একটু আলোচনা করা হয়েছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোঝা গেল অনেক এলম পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মোয়াক্কেল ততই চলে আসবে এমন কিছু আয়াত আপনাদেরকে দেওয়া হয়েছে। এই জন্য ছোট কোনো নির্ধারিত আয়াত আপনাদেরকে আলাদা করে দেওয়া হয়নি সাধনার জন্য, ওটা প্রয়োজন নেই। কাজ করতে গেলে যদি আমি আয়াত পড়লেই যদি চলে আসে যত খুশি তত মোয়াক্কেল, তাহলে তো আর দরকার নেই। তবে আমি আপনাদেরকে বড় কিছু সাধনা দেবো এখন, সে সাধনাটা আপনার মনোযোগ দিয়ে এখন শুনবেন।